হযরত জিবরাইলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন অগণিত হুকুম হাকাম বিধিবিধান জিবরাইলের মাধ্যমে নবীজির কাছে পৌঁছে দিয়েছেন। আর নামাজের হুকুমটা, নামাজের আদেশটা আল্লাহ রাব্বুল আলামিন নবী আরবিকে আসমানের মধ্যে নিয়া মুহাব্বত কইরা নিয়া আর আরশে মহল্লাতে বসাইয়া নবী এবং তার উম্মতকে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা হাদিয়া স্বরূপ দান করেছে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি মনোযোগ দিয়া পাঁচ ওয়াক্তের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ একাগ্র চিত্তে পড়বে, আল্লাহর নবী বলেন তার আমলনামার মধ্যে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া হবে। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সরকারে দু আলম নবী আরবের যখন কোন সমস্যার সম্মুখীন হইতেন, আল্লাহর রাসূল যে কোনো সমস্যার সম্মুখীন হইলে আল্লাহর রাসূল নামাজের মধ্যে দাঁড়া যাইতেন। সুবহানাল্লাহ। এই গুণাবলীগুলা হযরত সাহাবায়ে কেরামের মধ্যে ছিল। এই নামাজ এত গুরুত্বপূর্ণ নামাজ। ও ভাই, এই নামাজ শুধু আমাদের জন্য ফরজ করেছেন না। হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকান। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা মারিয়ামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করতেছেন, ওয়া কানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ যাকাতি ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারিয়ামের মধ্যে নামাজ সম্পর্কে হযরত ইসমাঈলের ঘটনা এনেছেন। হযরত ইসমাঈল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই আয়াতের মধ্যে বলতেছে, হযরত ইসমাঈল তার পরিবারের লোকদেরকে নামাজের আদেশ দিতেন, যাকাতের আদেশ দিতেন। আর হযরত ইসমাঈল আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় একজন ব্যক্তি ছিলেন। সুবহানাল্লাহ। সূরা তোহা 14 নম্বর আয়াতে আল্লাহু আকবার, যতটুকু তৌফিক দিবে আল্লাহ, তাফসীর ভিত্তিক কিছু আলোচনা করব। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা সূরা তোহার মধ্যে এনেছেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে ইরশাদ হচ্ছে, ওয়া আকিমিস সালাতা লিযিকরি। এ মুসা, আমার শরণার্থে নামাজ কায়েম করো। এ মুসা, তুমি আমার শরণার্থে নামাজ কায়েম করো। এমন ভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ব্যাপারে আল্লাহ তাআলার কাছে হযরত ইব্রাহিম সূরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিয়েছেন, ওই ইরশাদ করেছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ তুমি আমারে নামাজের পাবন্দি বানাও, তুমি আমারে নামাজের পাবন্দি বানাও। আল্লাহ গো, তুমি আমার পরিবারস্থ লোক যারা আছে তাদেরকেও নামাজি বানাও, আমারও নামাজি বানাও, আমার পরিবারস্থ লোক যারা রয়েছে তাদেরকেও নামাজি বানাও। ও আল্লাহ, তুমি আমার দোয়াটাকে কবুল করো। সুবহানাল্লাহ। আমাদের নবীর ব্যাপারে বলেছেন, ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীর নবীকে ইরশাদ করে নবীজির উদ্দেশ্য করে বলতেছেন, ওয়ামুর আহলাকা বিস-সালাতি, ও নবী আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি পরিবারস্থ লোকদেরকে নামাজের আদেশ দেন। ওয়ামুর আহলাকা বিস-সালাতি, নামাজের আদেশ দেন। ওয়াসতাবির আলাইহা, ও নবী আপনি নামাজের উপর নিজেও অটল থাকেন, নিজেও নামাজে অটল থাকেন, পরিবারস্থ লোক যারা রয়েছে তাদেরকেও নামাজের আদেশ করেন। লা নাসআলুকা রিজকা, আমি আল্লাহ আপনার কাছে রিজিক চাই না। নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, ও নবী আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ আপনাকে রিজিক দান করব। সুবহানাল্লাহ। এই নামাজের তো ফজিলত, নামাজের কত লাভ। কোরআনে কারিমের মধ্যে এই যে কোরআন শরীফ, এই কোরআন শরীফের মধ্যে সূরা আনফালের 3 এবং 4 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা মুমিন হবে তারা নামাজ প্রতিষ্ঠা করবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন, এবং আল্লাহর দেওয়া জান মাল থেকে আল্লাহর রাস্তায় খরচ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারা হলো প্রকৃত মুমিন, তারা হলো প্রকৃত মুমিন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহর কাছে তাদের উচ্চ মর্যাদা রয়েছে। ওয়া রিজকুন কারীম, আল্লাহ তাআলা তাদেরকে সম্মানিত রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। সুবহানাল্লাহ। নামাজের কত ফজিলত, অনেক ফজিলত। আমি নামাজের কথাই বলবো। সূরাতুল মুমিনুনের মধ্যে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। যারা মুমিন হবে, মুমিনের একটা গুণ হইল যারা মুমিন হবে, ও মা বোনেরা শুনবেন, পর্দার আড়ালের মা বোনেরা শুনবেন, যারা মুমিন হবে ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, তারা নামাজের হেফাজত করবে। কিসের হেফাজত করবে? নামাজের। আল্লাহ বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন, তারা হবে উত্তরাধিকারী। কিসের উত্তরাধিকারী হবে? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, তারা হবে জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী। সুবহানাল্লাহ। জান্নাত 8টা, জাহান্নাম 7টা। জান্নাতের মধ্যে কে না যাইতে চায়? জান্নাতের মধ্যে সকলে যাইতে চায়। বলে যারা নামাজের হেফাজত করবে, ও মা বোনেরা বারা, আজকে মরহুম কাশেম কাকার বাড়ির এই মাহফিল থেকে জেনে রাখেন, যদি নামাজের হেফাজত করেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করবেন। এই নামাজের লাভ আল্লাহ, নামাজ যে কত দামি ইবাদত, আপনাদেরকে মুসলিম শরীফের ঘটনা, সহিহ মুসলিম শরীফের একটি ঘটনা বলতেছি, সুন্দর একটি ঘটনা, সহিহ মুসলিম শরীফের ঘটনা। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে বসা, হযরত জিবরাইল নবীজির কাছে বসা, এমত অবস্থায় আসমানের মধ্যে বিশাল বিকট একটা শব্দ হইছে। নবীজির কাছে হযরত জিবরাইল বসা, এই সময় বড় ধরনের একটা বিকট শব্দ হয়েছে। নবীজি আসমানের দিকে তাকালেন। হযরত জিবরাইল নবীজিকে বললেন, হাযা বাবুম মিনাস সামা ফুতিহাল ইয়াউম। আল্লাহু আকবার। লাম ইফতাকাতুন ইল্লাল ইয়াউম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে বিকট শব্দ হয়েছে গো নবী, ও নবী, যে বিকট শব্দ হয়েছে, একটা আসমানের একটা দরজা খুলছে, যে দরজাটা ইতিপূর্বে আর কোনোদিন খুলে নাই। এই দরজা দিয়ে একজন ফেরেশতার আগমন করছে, এই দরজা দিয়ে একজন ফেরেশতার আগমন করছে। তিনি আয়েশা নবীজিকে বললেন ফাসাল্লামা। মুসলিমের 1913 নাম্বার হাদিসের কথা বলতেছি। আয়েশা নবীজিকে বলে ফাসাল্লামা, নবীজিকে বলছে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আল্লাহর নবী আপনার উপর শান্তি বর্ষিত হোক। নবীজিকে সালাম দিলেন। নবীজিকে সালাম দিয়া ওই ফেরেশতা এই সালাম দেওয়ার পরে হযরতে জিবরাইল ডেকে বললেন, হাদা মালাকুন নাযালা ইলাল আরদ লাম ইয়ানজিল কাত্তুন ইল্লাল ইয়াউম।
হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উনি হলেন একজন ফেরেশতা, উনি এই মাত্র এই দরজা দিয়া পৃথিবীতে আগমন করেছেন, ইতিপূর্বে উনি এই পৃথিবীতে আগমন করেন নাই। সুবহানাল্লাহ। হযরত জিবরাইল বলেন, হাযা মালাকুন নাযালা ইলাল আরদ লাম ইয়ানজিল কাত্তুন ইল্লা আল-ইয়াউম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইনি একজন ফেরেশতা, আজকে এই দরজা দিয়া প্রবেশ করেছে, পৃথিবীর মধ্যে আগমন করেছে, ইতিপূর্বে উনি আর দুনিয়াতে আগমন করে নাই। এই ফেরেশতা ঈসা নবীজিকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবশির বিনুরাইন, ওগো আল্লাহর নবী, আপনি দুটি নূর, দুটি সুসংবাদ গ্রহণ করেন, দুইটা নূরের সুসংবাদ গ্রহণ করেন। একটা নূর হইল সূরাতুল ফাতিহা, যে সূরাটা আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়ি, সুবহানাল্লাহ। দুই নাম্বার নূর হলো সূরাতুল বাকারার শেষ দুটি আয়াত, আমানার রাসূল থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহর রাসূলকে ওই ফেরেশতা দুইটা সুসংবাদ দিয়েছেন। একটা হলো সূরাতুল ফাতিহা, আরেকটা হইলো সূরা বাকারার শেষ দুটি আয়াত। বলে এই ফেরেশতা এই দরজা দিয়া প্রথম পৃথিবীতে আগমন করেছেন, ইতিপূর্বে এই ফেরেশতা আর দুনিয়াতে আগমন করেন নাই। মুসলিম শরীফের আরেকটা হাদিস বলি, 904 নাম্বার হাদিস। আমরা যে নামাজ পড়ি, নামাজের মধ্যে কি বলি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যখন আলহামদুলিল্লাহ পড়ি, আল্লাহ আমাদের প্রত্যেকটা কথার জবাব দেয়। আল্লাহ বলে হামিদানি আব্দি, হামিদানি আব্দি। আমরা বলি আর রহমানির রহিম। আমরা যখন বলি আর রহমানির রহিম, আল্লাহ বলেন আসনা আলাইয়া আব্দি। আমরা বলি মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহ বলে মাজ্জাদানি আব্দি। আল্লাহ কি বলে? মাজ্জাদানি আব্দি। আমরা যখন বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, বান্দা বলে হাদা বাইনি ওয়া বাইনা আব্দি, এটা আমার আর আমার বান্দার ব্যাপার। ওয়ালি আব্দি মা সাআলা। মুসলিম শরীফ থেকে বলতেছি ভাই, কোনো কিচ্ছা কাহিনী না, মুসলিম শরীফের 904 নাম্বার হাদিস। বান্দা বলে যখন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ বলে হাযা বাইনি ওয়া বাইনা আব্দি। এই কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা কথা বলে ওয়ালি আব্দি মা সাআলা, আমার বান্দা কি চায়? হে ফেরেশতারা, আমার বান্দা কি চায়? বান্দা যখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ বলে হাযা লিআবদি, হাযা লিআবদি, আমার আল্লাহ বলে আমার বান্দা যা চায় আমার বান্দাকে সব দিয়া দাও, সব দিয়া দাও। আমরা কি বলি নামাজে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ গো, ও আল্লাহ, সঠিক সঠিক পথে, জান্নাতের পথে আমাদেরকে পরিচালিত করো। কাদের পথে পরিচালিত করবা? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদেরকে আল্লাহ তুমি নিয়ামত দান করেছো। ও রব্বুল আলামিন, আল্লাহ তুমি যাদেরকে নিয়ামত দিয়েছো তাদের পথে আমাদেরকে পরিচালিত করো আল্লাহ। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, বলে তাদের পথে পরিচালিত করিও না যারা অভিশপ্ত, যাদের উপর তোমার গজব নাজিল হয়েছে, তাদের পথে আমাদেরকে পরিচালিত করিও না। আমরা তো অনেক সময় বুঝি না, নামাজের মধ্যে তাড়াহুড়া করি, অথচ আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মধ্যে আমাদের প্রত্যেকটা কথার জবাব দান করে। সুবহানাল্লাহ। নামাজের এত ফজিলত হাদিসের মধ্যে আসছে। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শীতের মৌসুমে আমি যখন ঘর থেকে বাহির গেলাম, আমি ঘরের বাহিরে যখন গেলাম, ঘরে গিয়ে দেখি আল্লাহর রাসূল বাহির হইছে। গাছ থেকে শীতের মৌসুমে গাছের পাতা ঝরতেছিল, গাছের পাতা পড়তেছিল। এমত অবস্থায় আল্লাহর রাসূল গাছের ডালের মধ্যে ধরলেন, ধরার পরে গাছ থেকে আরো বেশি বেশি করে পাতা ঝরতেছিল। আল্লাহর রাসূল ডাক দিলেন, ইয়া আবা যাররিন, হে আবু যর। যখন আল্লাহর রাসূল ডাক দিলেন, আমি বললাম লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রাসূল আমি হাজির। আল্লাহর রাসূল বলেন, আমার যেই সমস্ত বান্দা বান্দি, যেই সমস্ত পুরুষেরা, যেই সমস্ত মহিলারা, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই গাছের শীতে দেখ, এখন যে দেখেছো গাছের ডালের মধ্যে ধরার কারণে গাছের পাতাগুলা যেমন ভাবে ঝরে যায়, আমার যে সমস্ত বান্দা বান্দিরা, আমার যে সমস্ত উম্মতের নারীরা পুরুষেরা যে নামাজ যদি পড়ে, তাদের গুনাহগুলা ওই গাছের পাতার নিয়ে জড়িয়া পড়িয়া যায়। সুবহানাল্লাহ। এত ফজিলত নামাজের। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক ব্যক্তি তার কিতাবের মধ্যে বলেছেন, এটা হাদিস না, আমি যে এখন কথাটা বলতেছি, বলেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ তাআলা যে পুরস্কারগুলা দিবেন, কয়টা পুরস্কার দিব? পাঁচটা। পাঁচটা পুরস্কার আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহু আকবার। এ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পাঁচটা পুরস্কার দিব। এক নাম্বার হলো জীবনের যত রিজিকের যত অভাব অনটন আছে, আল্লাহ রাব্বুল আলামিন সব রিজিকের অভাব অনটন আল্লাহ দূর করে দিবেন। ইয়ারফাউ আনহু দিকাল আইশ, এক নাম্বার হলো রিজিকের অভাব দূর করবেন। ইয়ারফাউ আনহু দিকাল আইশ ওয়া আযাবাল কবরি, কবরের আযাবকে হটায়া দিবেন, কবরের আযাব দূর করে দিবেন। ওয়া ইউতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনি, ডান হাতে আমলনামা দিবেন। ওয়া ইয়ামুরু আলা সিরাতি কাল বারকি, বিদ্যুৎ গতিতে ফুল সিরাতের ফুল পার করে দিবেন। 5 নাম্বার যে পুরস্কারটা নামাজি পুরুষ এবং মহিলাদেরকে আল্লাহ দান করবেন, ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবেন। হিসাব দিয়ে আমরা জান্নাতে যাইতে পারবো না, হিসাব দিয়ে যাইতে পারবো না। বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী, বিশ্ব নবী, রাহমাতুল লিল আলামিন নবী বলেন, মার উম্মত, হিসাব দিয়ে তোমরা কেউ জান্নাতে যাইতে পারবা না, হিসাব দিয়ে তোমরা কেউ বেহেশতে যাইতে পারবা না। মান হুসিবা উকিবা, হিসাব যার কাছ থেকে হিসাব চাওয়া হবে, এর অর্থ হলো ওই লোকটাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এজন্য বিনা হিসাবে আমাদেরকে জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, বিনা হিসাবে আমাদেরকে জান্নাতে যাইতে হবে। এজন্য 5টা পুরস্কার দিবেন। আর যে সমস্ত মা বোনেরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, ভাইয়েরা, সকলে শুনতে থাকুন। ও মা বোনেরা, যারা 5 ওয়াক্ত নামাজ পড়েন না গো মা, আপনাদেরকে 5টা শাস্তি দেওয়া হবে। 1 নাম্বার হলো আপনার স্বামীর রুজি কামার মধ্যে বরকত হবে না, আপনার স্বামীর রুজি কামার মধ্যে বরকত হবে না। 2 নাম্বার হলো আপনার স্বামীর, আপনার যে লোকটা, যে পুরুষটা, যে মহিলাটা বেনামাজি হবে, যে লোকটা বেনামাজি হবে, তার মরণের সময় এত পিপাসা লাগবে, এত ক্ষুধা লাগবে, সারা পৃথিবীর সমুদ্রের পানি যদি তাকে পান করা হয়, তার পানির পিপাসা মিটবে না। নাউজুবিল্লাহ। কবরকে সংকীর্ণ করে দেওয়া হবে, কবরের মধ্যে আগুন জ্বালানো হবে। 4 নাম্বার। 5 নাম্বার হলো তার বেনামাজির কবরের মধ্যে, শুনে রাখেন, বেনামাজির কবরের মধ্যে এত বিশাল একটা সাপ আল্লাহ তাআলা নিযুক্ত করবেন, যে সাপটা লম্বা হবে একদিনের রাস্তা, চোখগুলা হবে সাপের আগুনের মতো, নখগুলা হবে লোহার। এই সাপটা দিনে যেমন ডাক দে, টাডা পড়লে, আকাশ খারাপ করলে, দিনে যেমন টাডা পড়লে বিকট আওয়াজ হয়, এরকম বিকট আওয়াজ দিয়া বলবে, এই নাফরমান বান্দা বান্দি, এই নাফরমান বান্দা বান্দি, আল্লাহ তোমাকে যে কাজের জন্য পাঠাইছিল তুমি এক কাজ করো নাই, তুমি এক ফজরের নামাজ ছাড়ার কারণে সূর্য উদয় পর্যন্ত, জোহরের নামাজ ছাড়ার কারণে, জোহরের নামাজ ছাড়ার কারণে, ফজরের নামাজ ছাড়ার কারণে তোমার জোহর পর্যন্ত, জোহর নামাজ ছাড়ার কারণে আসর পর্যন্ত, আসরের নামাজ ছাড়ার কারণে মাগরিব পর্যন্ত, মাগরিবের নামাজ ছাড়ার কারণে এশা পর্যন্ত, এশার নামাজ ছাড়ার কারণে ফজর পর্যন্ত, ফজরের নামাজ ছাড়ার কারণে সূর্য উদয় পর্যন্ত তোমার কবরের মধ্যে আমি দংশন করতে থাকবো। নাউজুবিল্লাহ।
তাহলে বেনামাজির কবরে কি শান্তি আছে না নাই? ও ভাইয়েরা আমার, বেনামাজির কবরে কোনো শান্তি নাই। তো শান্তি যদি পেতে চান তাহলে অবশ্যই নামাজ পড়তে হবে। নামাজ পড়া ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নাই। নামাজ কায়েম করো মুমিন, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো মুমিন, নামাজ কায়েম করো। সবাই বলেন, নামাজ কায়েম করো মুমিন, নামাজ কায়েম করো, আর নামাজ কায়েম করো তুমি, নামাজ কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি। দিবে রোজা হাসরে আল্লাহ তাআলা শীতল ছায়া, রব্বিয়াল আলা, রব্বিয়াল আজিম, রব্বিয়াল আজিম, রব্বিয়াল আলা। আল্লাহ তাআলা যদি নামাজ পড়েন কবরের মধ্যে শান্তি দিব কে? রোজা হাসরের ময়দানে নামাজ কায়েম করো, ও নামাজ কায়েম করো, নামাজ কায়েম যদি করো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্মানিত করবেন। নামাজ কায়েম করার কারণে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতি বানাইবেন। নামাজ কায়েম করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যদি তুমি নামাজ কায়েম করো, বান্দা বান্দি যদি তুমি নামাজ কায়েম করো, আল্লাহ রাব্বুল আলামিন শীতল ছায়া আরশে আজিমের নিচে আল্লাহ তোমাকে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। নামাজের কত ফজিলত, নামাজের কত ফজিলত আপনাদেরকে বলি। আর সুন্দর ঘটনা নামাজ সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সালাত আস-সালাত ইত্তাকুল্লাহ ফীমা মালাকাত আইমানুকুম। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা আয়েশা বলে, নবীজি আমাদেরকে আমাদের কাজের মধ্যে সহযোগিতা করতেন, নবীজি আমাদেরকে অনেক ভালোবাসতেন। যখন মসজিদ থেকে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার আজানের ধ্বনি আসতো, আজানের ধ্বনি আসার সাথে সাথে নবীজি আমাদের সাথে এমন আচরণ করতেন, বোঝা যায় নবীজি আমাদেরকে চিনে না, নামাজের জন্য পাগল পারা হয়ে যাইতেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মায়ের উম্মত, নবীজির শেষ ওসিয়ত ছিল, নবীজির শেষ নসিহত ছিল আস-সালাত আস-সালাত, এ উম্মত তোমরা নামাজে যত্নবান হও, নামাজে যত্নবান হও, নামাজে যত্নবান হও। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কারে ভয় করো? আল্লাহকে ভয় করো। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ফিমা মালাকাত আইমানুকুম, তোমরা তোমাদের অধীনস্থ যারা আছে দাস দাসীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, আর তোমরা নামাজে যত্নবান হও। সুবহানাল্লাহ। এই নামাজের কথা আল্লাহর রাসূলের শেষ নবীজির রহমাতুল লিল আলামিনের জীবনের শেষ নসিহত হলো যে তোমরা নামাজে যত্নবান হও, নামাজে যত্নবান হও। এই নামাজের মধ্যে যত্নবান হওয়ার দরকার আছে না নাই?
জান্নাতের মধ্যে যেতে চাইলে আমাদেরকে অবশ্যই ও মা বোনেরা ভাইয়েরা আমাদেরকে নামাজের মধ্যে যত্নবান হতে হবে। এত কষ্ট করে মাহফিল দিছে সুমন ভাই, মহাব্বত করে ওলামায়ে হযরতদেরকে দাওয়াত দিয়েছেন, তার মা বাবার নামে এত সুন্দর একটি দ্বীনের পরিবেশের আয়োজন করেছেন। আপনারা যারা এখানে যে দ্বীনি আলোচনাগুলো হবে, আমরা সকলে যদি আমল করি তাহলে এর একাংশের সওয়াব আল্লাহ তাআলা সুমন ভাইয়ের আব্বা আম্মার কবরে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘটনা আছে। যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, একটা কথা হলো আল্লাহ রাব্বুল আলামিন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন, এমন জায়গা থেকে ব্যবস্থা করবেন, আল্লাহু আকবার, আমরা কল্পনা করতে পারবো না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাদিয়ান শহর থেকে ওনার স্ত্রীকে নিয়ে মিশরের দিকে যাত্রা করলেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী ছিল সন্তান সম্ভবা, ওই স্ত্রী ছিল উঠে যায়। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই স্ত্রী হঠাৎ করে প্রসব বেদনা যখন উঠে যায়, রাস্তার মধ্যে আগুনের দরকার, পানি দরকার। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের তালাশে গিয়া নবুয়তি লাভ করলেন। হযরত মুসা এরপরে পারাশানি ভোগ করতেছিলেন। এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, এ মুসা, তোমার হাতের লাঠি দ্বারা তুমি এই পাথর, একটা পাথরের মধ্যে আঘাত করো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠি দিয়া যখন পাথরের মধ্যে আঘাত করলেন, আরেক পাথরের ভিতর থেকে আরেকটা পাথর বাহির হইল। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিলেন, এই মুসা, আরেকটা পাথরে আঘাত করো। হযরত মুসা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পাইয়া আরেকটা পাথরে আঘাত করলেন। আরেকটা পাথরে আঘাত করার পরে আরেকটা 3 নাম্বার পাথর যখন বাহির হইল, আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, এ মুসা, এই পাথরের মধ্যে আঘাত করো। এই পাথরের মধ্যে আঘাত করার সাথে সাথে দেখে এই পাথরের ভিতর থেকে একটা কীট যেটার মুখের মধ্যে খাবার। সুবহানাল্লাহ। এই মুখের মধ্যে খাবার। আজান হয়েছে।
কেমনে টাইম কম না, কোনটা কমো কোনটা না, তারা ওরা তো এমনিতে আবার টাইম শেষ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তৃতীয় নাম্বার পাথরের মধ্যে আঘাত করলেন, তৃতীয় নাম্বার পাথর থেকে একটা পোকার মতো ছোট একটা পোকা কীট বাহির হয়ে গেল। যে কীটের ভিতরের পোকার মুখের মধ্যে আবার বালুকণার নেই খাবার রয়েছে। এই বালুকণার আবরণ আল্লাহ রাব্বুল আলামিন সরিয়ে দিয়েছেন এবং ওই কীটের এই পোকার ভাষা যেন হযরতে মুসা বুঝেন, আল্লাহ তাআলা এই শক্তি হযরতে মুসাকে দান করলেন। হযরতে মুসা শুনতে পাইলেন তিনটা পাথরের ভিতর থেকে যে কীটটা বাহির হইল, এই কীট বলতেছে সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইয়ারযুকুনি ওয়া ইয়ারিফু মাকানি ওয়া ইয়াযকুরুনি ওয়া লা ইয়ানসানি। আমি মহান রব্বুল আলামিনের প্রশংসা করতেছি যে রব্বুল আলামিন আমাকে দেখেন, আমি ওই আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছি যে আল্লাহ আমারে দেখেন, আমার কথা শুনেন, আমার রিজিক দেন, আমার কথা স্মরণ রাখেন, ভুলেন না। তিনটা পাথরের ভিতরে যদি আল্লাহ রব্বুল আলামিন একটা মানুষের খাবারকে পৌঁছে দিতে পারেন, আমার ভাইয়ারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, যে আল্লাহ রব্বুল আলামিন তিনটা পাথরের ভিতরে কীটের মধ্যে পোকার মুখের মধ্যে যদি আল্লাহ খাবার পৌঁছে দেওয়ার ক্ষমতা আছে, এই আল্লাহর কি ক্ষমতা নাই? আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীবের রিজিকের অভাব দূর করে দিবেন। যদি মা আশরাফুল মাখলুকাত আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আল্লাহ আমাদেরকে বানাইছে কোন কারণে? আল্লাহর গোলামি করবার লাগি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন কেবলমাত্র আল্লাহর গোলামির জন্য, একমাত্র আল্লাহর দাসত্ব আর বরত্ব, একমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যেন সকলেই জামাতের সহিত যারা পুরুষ রয়েছি পাঁচ ওয়াক্ত নামাজ যাতে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে পারি। আর আমাদের মা বোনদেরকে বলবো, ও মা বোনেরা, সন্তানের অজুহাত দিয়া, কাজকর্মের অজুহাত দিয়া নামাজ ছেড়ে দিবেন না, নামাজ ছেড়ে দিবেন না, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি জবাব দিবেন? তাই আসুন আমরা সকলেই যারা পুরুষ রয়েছি আমরা ওয়াদা করি, মনে মনে প্রতিশ্রুতিবদ্ধ হই যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব। আর আমরা মা বোন যারা রয়েছি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ঘরে পড়ব। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া আল্লাহ তাআলার রাজামন্দি হাসিল করিয়া জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে আল্লাহ কবুল করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।